হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel jkacademy. আজকে এই মুহূর্তে সবথেকে বড় খবর সেটা হচ্ছে NEET PG two thousand twenty three result out হয়েছে, ঠিক আছে। তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ জারি করেছে যে নিট পিজির যে কাট অফ মার্কস সেটা তারা রিলিজ করেছে। তো চলো চলো দেখে নেওয়া যাক আজকে নোটিশে কী দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা অফিসিয়াল নোটিশ আমার স্ক্রিনে খোলা আছে। তো এখানে দেখো লেখা আছে click here to view the result of NEET PG two thousand twenty three. দেখো তোমরা ক্যাটাগরি ওয়াইজ তারা কাট অফ স্কোর দিয়ে দিয়েছে, ঠিক আছে। মিনিমাম কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পর্যন্ত দেওয়া আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ জেনারেল বা ইডাব্লিউএস এর জন্য দুশো একানব্বই দেওয়া আছে, আর জেনারেল যারা পিডাব্লিউডি আছে তাদের জন্য দুশো চুয়াত্তর, এটা হচ্ছে আউট অফ এইট হান্ড্রেড, ঠিক আছে। আটশোর মধ্যে দুশো চুয়াত্তর, আর জেনারেলদের হচ্ছে আটশোর মধ্যে দুশো একানব্বই। আর যারা বাকি মানে ক্যাটাগরি এসসি এসটি বা ওবিসি তাদেরও আবার যারা পিডাব্লিউডি তাদের সবার জন্য দুশো সাতান্ন, ঠিক আছে, আটশোর মধ্যে। তাহলে যদি পার্সেন্টাইল অনুযায়ী তোমরা দেখো তাহলে এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, এটা হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, আর এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে। জেনারেল, তারপরে জেনারেল পিডাব্লিউডি, তারপরে হচ্ছে এসটি এসসি বা ওবিসিদের জন্য, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তোমরা যদি দেখো তো এখানে দেখো লেখা আছে মানে ফিফথ যে পয়েন্টটা সেটাতে লেখা আছে দেখো the merit position of all fifty percent all India fifty percent quota seats shall be declare separately, বুঝতে পারছো? মানে মেরিট অনুযায়ী যে অল ইন্ডিয়ার যে ফিফটি পার্সেন্ট কোটা আছে সেটা তারা মানে পরবর্তী নোটিশে ক্লিয়ারলিভাবে জানানো হবে, ঠিক আছে। আর একটা দেখো পয়েন্ট লেখা আছে the merit list, মানে যেটা ক্যাটাগরি ওয়াইজ যেটা মেরিট লিস্ট, দেখো এই দেখো লেখা আছে সেকেন্ড লাইনে যে category wise merit list for state quota, মানে যেটা রাজ্যের যে কোটাটা থাকে সেই কোটা যে কতগুলো সিট আছে সেটাও মানে ওই by the states or union territory, ঠিক আছে, মানে কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্য তারা নিজেদের মানে নিড অনুযায়ী তারা তাদের সিট বা কোটাটা তারা জানাবে পরবর্তী ক্ষেত্রে, ঠিক আছে। আর তারপর দেখো লেখা আছে ইন্ডিভিজুয়াল, এই যে তারপর এটা একটা খুব ভাইটাল পয়েন্ট যে ইন্ডিভিজুয়াল স্কোর স্কোর কার্ড, মানে যেটা এই যে তুমি এই যে আটশোর মধ্যে কত পেয়েছো সেই স্কোর কার্ডটা candidate who appear in NEET PG two thousand twenty three can be downloaded from the website, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে তারা ডাউনলোড করতে পারে পারে এটাও তারা বলে দিয়েছে, ঠিক আছে। On and after twenty fifth March, ঠিক আছে, মানে পঁচিশে মার্চের পর থেকে, কিন্তু এখনই নয়, এটা জাস্ট তারা কাট অফ মার্কসটা রিলিজ করেছে, তো টোয়েন্টি ফিফথ মার্চের পর থেকে তারা স্কোরবোর্ডটা ডাউনলোড করতে পারে, ঠিক আছে। আর যদি এর থেকে বেশি কিছু কন্ট্যাক্ট করতে চায় কোনো ক্যান্ডিডেট তাহলে তারা এই তাদের দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করতে পারে, ঠিক আছে, বা তাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানেও তারা জানাতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও এই ধরনের লেটেস্ট আপডেট পেতে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতেও ভুলো না। Thank you for watching.